নমস্কার বন্ধুরা, আমি মোনালিসা, আপনারা দেখছেন Monalisaa Lifestyle. তো মোনালিসা লাইফস্টাইলের একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। তো দেখুন, আজকে আমার বার্থডে, শনিবার 12 তারিখ। তো খুব ছোট্ট একটা ব্লগ। আর বাইরে দেখুন এখন 12টা বাজে, এত হাওয়া আর প্রচণ্ড কুয়াশা, এখনও রোদ ওঠেনি কিছু না। আর মানে কি বলবো, এত ঠান্ডা ঝাড়খণ্ডে, মানে বলার মতো নেই। রাত্রে 8 ডিগ্রি 9 ডিগ্রি টেম্পারেচার ঠিকই, কিন্তু আমাদের ঘরে একদমই রোদ ঢোকে না বলে আরও ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। সারাদিন সোয়েটার, জ্যাকেট, ইনার, মোজা পরেও ঠান্ডা যাচ্ছে না, মানে এতটা ঠান্ডা। সারা রাত্রেবেলা তো দুটো করে ব্ল্যাঙ্কেট নিয়ে শুচ্ছি, না হলে হিটার জ্বালিয়ে বসে রয়েছি সবাই। তো এই সবই চলছে, প্রচণ্ড ঠান্ডা। তার মধ্যে আজকে আমার বার্থডে, তো খুব ছোট্ট করে সেলিব্রেশন। প্রত্যেকবার বার্থডেতে হয় রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসি, বা আমি যখন এমপিতে থাকতাম তখন আমরা বন্ধুরা সেলিব্রেশন করতাম। আর আমার বর যদি সেদিন ডিউটি থাকে না বা যদি ছুটি থাকে, তাহলে সেদিনের দুপুরের রান্নাটা আমার বরই করে খাওয়াতো। কিন্তু আজকে ওর ডিউটি, মর্নিং ডিউটি, তো ও আসতেই ওর 3টে 3:30 বেজে যাবে। তো সেই জন্য আর ওর ভরসায় বসে থাকলে হবে না, আর ডিউটি ছুটি নেওয়ার প্রশ্ন নেই। তো নিজের জন্মদিনের পায়েস নিজেই বানাচ্ছি। ভেবেছিলাম বানাবো কি বানাবো না, কিন্তু আমি অ্যাকচুয়ালি পায়েস খেতে খুব ভালোবাসি, তো সেই জন্য নলেন গুড় দিয়ে পায়েস বানাবো। বাড়ি থেকে খেজুরের গুড় এনেছিলাম, তো সেই জন্য একটু কাজু কিশমিশ সব দিয়ে টিয়ে আগে ভেজে নিয়েছিলাম দেখলেন। আর আতপ চাল বাড়ি থেকে আমার মা গোবিন্দভোগ চাল পাঠিয়ে দিয়েছিল, তো সেটা দিয়েই দুধ দিয়ে খেজুর গুড় দিয়ে এবার পায়েসটা বানিয়ে নিচ্ছি। আর পায়েসটা সবার আগে বানিয়েছি, কোনো কিছু এখনও রান্না হয়নি, তার আগেই পায়েসটা বানিয়েছি। তো আজকে প্রথমে ঠিক হয়েছিল রেস্টুরেন্টে যাব রাত্রে, কিন্তু তারপরে আমার দুটো ফ্রেন্ড মানে তার ফ্যামিলিকে ডেকেছি যে চলো ঘরেই সেলিব্রেশন করি। এত ঠান্ডা, মানে বাইরে যাওয়ারও কারোর মন নেই, সেজে গুজে জ্যাকেট পরে বাইরে থেকে আবার রাত্রে আসা, সেটা আরও চাপ হয়ে যায়। তো ঘরেই ভাবলাম সেলিব্রেশন করব ছোট্ট করে, তো সেই জন্য একটু পায়েস বানালাম। এটা চিলি চিকেন বানিয়েছিলাম, ড্রাই চিলি চিকেন স্টার্টার হিসাবে, আর মেনলি খাওয়ার জন্য বানিয়েছিলাম বিরিয়ানি রাত্রের। তো দেখুন চিকেনটা ছোটো ছোটো পিস করে সমস্ত আদা রসুন ডিম, তারপরে নুন হলুদ, হলুদ নয় নুন লঙ্কার গুঁড়ো, তারপরে সয়া সস, ভিনিগার, একটু ময়দা দিয়ে মোটামুটি রেখে দিয়েছিলাম আধা ঘন্টা। অবশ্য আমি নুন আর লঙ্কার গুঁড়ো তেল দিয়ে আরও 1-2 ঘন্টা আগে রেখে দিয়েছিলাম, দিয়ে এইগুলো মাখিয়ে আর 15-20 মিনিট আধা ঘন্টা রেখেছিলাম। রেখে তারপরে চিলি চিকেনের মতো ফ্রাই করে, মানে ড্রাই চিলি চিকেন বানিয়েছিলাম স্টার্টার হিসাবে দেবো বলে।
তো যাই হোক, পুরো রেসিপিটা আর অত দেখাচ্ছি না, মেন বার্থডে সেলিব্রেশনটাই মানে আজকে কিন্তু প্রায় পুরোটাই আমি রেডি করেছি। কিন্তু বিকেলবেলা আমার মানে মেনলি রাত্রেই বন্ধুদের ডেকেছি, আর দুপুরবেলা এমনি হালকা মাছের ঝোল ভাত করেছিলাম। আর এগুলো আমি সব রেডি করে রেখেছিলাম ম্যারিনেশন করে। তারপরে অ্যাকচুয়ালি রাখার পরে আমার বর যখন আসলো সন্ধ্যা মানে বিকেলবেলা দুপুর ওই 3:30-র সময় এসে খেয়ে দিয়ে তারপর আবার দুজনে মিলেই করেছি। প্রায় বিরিয়ানিটা ওই করেছে, মানে আমার বরই করেছে। আর দেখুন ড্রাই চিলি চিকেন পুরো রেডি, হালকা করে ড্রাই চিলি চিকেন করেছি যাতে সবাইকে একটু সন্ধ্যেবেলা কফির সাথে স্ন্যাক্স হিসাবে দেওয়া যায়। আর এই যে বিরিয়ানি লেয়ারগুলো জাস্ট করেছি, এখনও বিরিয়ানি ভাপে বসাইনি, বিরিয়ানিটা এবার ভাপে বসাবো। তো পুরো রেসিপিগুলো আর দেখাচ্ছি না। তো কি কি বানালাম দেখুন, ড্রাই চিলি চিকেন, বিরিয়ানি, আর পায়েসটা তো দুপুরেই বানিয়ে রেখেছিলাম, দেখেইছিলেন আপনারা। এই যে নলেন গুড়ের পায়েস, আর বানিয়েছি গোলাপ জামুন, এটাও আমি ঘরেই বানিয়েছি, এটা অবশ্য আগের দিন বানিয়ে নিয়েছিলাম, মানে সবই আমি নিজের হাতে বানিয়েছি। তো যাই হোক, এবার কেক কাটিং করব। বন্ধুরা এসে গেছে, তো প্রথমেই আমি ড্রাই চিলি চিকেন সার্ভ করলাম যে চলো সবাই একটু প্রথমে খেয়ে নিই, তারপরে একটু কফি করে দিলাম। তো অতটার ভিডিও সবসময় কাজের মধ্যে করা হয় না, একটা ছোট্ট এনজয়মেন্ট। আর এরা এখানকার আমার খুব ভালো বন্ধু, তো সেই জন্য ওদেরকে ডেকেছিলাম। আর বার্থডে কেকটা আমার বরমশাই নিয়ে এসেছিলো, এই যে মোনালিসা লেখা। তো যাই হোক, একটু কাটিং করব আর ছোট্ট করে সেলিব্রেশন, মেন খাওয়া দাওয়া গল্প করা, ওটাই তো আনন্দের। তো এর থেকে বেশি কিছু আর কি করা যায় বলুন তো। আর বাবা মা না থাকলে এইটুকুই সব নিজেদের করতেই হয়, চাইলে হোটেল থেকে আনতে পারতাম। তো যাই হোক, বার্থডে কেক কাটিংটা দেখুন।
এটাকে ফেলে দাও, এর কাজ শেষ।
হ্যাঁ, ওর কাজ শেষ।
এই তুমি একটু সরাও।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, না করুক না, ওগুলো উঠবে তো।
সেভেন হেভেন নাম কেন জানো কেকের দোকানের? আমার সোনাই বলেছে ওখানে নাকি লেখা 7 মিনিটে নাকি কেক ওরা ইয়ে করে, ডেলিভারি দেয়।
না, ডেলিভারি না, বানায়।
আচ্ছা, বানিয়ে দেয় তাজা কেক নাকি 7 মিনিটে দেয়।
মানে ব্যাস ব্যাস, আর অতগুলো দিতে হবে না।
সম্ভব নাকি?
লেখা ছিল fresh cake ready in 7 minutes.
আরে সব Ready থাকে, ব্যাস ওই লিখে এ করে দেয়। সম্ভব? আমি তো জানি সম্ভব একদমই না।
হ্যাঁ, কেকটা বেক করতে তোমার আধ ঘন্টা পর লাগবে।
একটা কেক। হ্যাঁ,
হ্যাঁ।
হুম হুম,
তুমি যাও শোনাই।
তুমি যাও, তুমি পাশে যাও, পাশে যাও।
শোনা যায় ওখানে, শোনা যায়।
কেন, তুমি কি ওর বর নয় নাকি?
এসো। ভালো করে কিস করে দেখি।
যাও নাকি? হ্যাঁ।
হ্যাঁ, আরে কিসি দাও, চলো আর একটু কিসি দাও।
কিসি দাও বললো যে, আরে তোমাকেও বলে।
হ্যাঁ, তোমাকেও বললাম।
হ্যাঁ, আমাকে বলে না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Monalisa, happy birthday to you, may God bless you.
ওইটা মোমটা দাও, ইয়ে করো,
এই বাকিটা ভুলে গেছি, আর মনে নেই।
মোমটা বাতিটা নেবা।
না না, হতে হবে না।
এটা
কেন মিউট করে দেবে তো?
আউ!
এইগুলো ধরে দেখাবে।
আর আর দিস না, হ্যাঁ।
হ্যাঁ।
এই ভয়েসগুলো কেটে দেবে।
হ্যাঁ?
এই ভয়েসগুলো কেটে দেবে তো?
হ্যাঁ, ভয়েসে করা যায়,
অরিজিনাল ভয়েসগুলো যাবে।
এই খাওয়াও খাওয়াও, যাও খাওয়াও।
ভয়েসে করা যায়।
দেখুন কেক কাটিং হয়ে গেছে, তারপরে আর ভয়েসটা মানে শোনালাম না। সবাই যা বন্ধুরা সব মজাদার কথা বলছিল আর এত মানে ইয়ার্কি করছিল যেগুলো আর শোনানোর মতো নয়, সবার সামনে শোনালে সেটা বরং একটু বেশি হয়ে যাবে, সেজন্য আর শোনালাম না। যেটা হয় বন্ধুদের এত হাসি পাচ্ছে, দেখুন সবাই হেসে লুটিয়ে যাচ্ছে, এমন এমন সবাই কথা বলছে, তো সেটা পাবলিকলি শোনানোর মতো নয় অবশ্যই। তো সেই জন্য যাই হোক পুরোটা আর শোনাতে পারলাম না। এইভাবে মস্তি করে প্রথমে চিলি চিকেন আর কফিটা সার্ভ করেছিলাম, তারপরে কেক কাটিং হলো, কেক কাটিং করে কেক টেক সবাই খেলো। খাওয়ার পরে সবাই একটু ব্যাস এমনি মজা করলাম। মজা করার পরে তারপরে গিয়ে বিরিয়ানি খাবো। তো বিরিয়ানি, গোলাপ জামুন আর যেগুলো আছে, আর দেখুন আমার মাথার এইটা কিছুতেই মাথায় দেবো না, আমার বরমশাই কেকের দোকান থেকে নিয়ে এসছে, বলে কি না দাও তোমার ড্রেসের সাথে ম্যাচ করছে। অবশ্য আমি ভেবে মানে ড্রেসটা পরিনি, পরার পরে আমি তো ভেবেছিলাম ওটা পরবোই না, তারপরে ও কেক আনার পরে বলছে না এটা পরো, একদম জোকারের মতো দেখাচ্ছে। তো যাই হোক তাও পরলাম, যেহেতু এনেছে, সবাই বললো না না পরো পরো ম্যাচ করছে। তো যাই হোক একটা ছোট্ট ব্লগ ছিল, আশা করি বন্ধুরা আপনাদের ভালো লেগেছে। পুরোটা আর আমি দেখালাম না, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। বাই।